হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলু সয়াবিন দিয়ে পেঁপের তরকারি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি আর খুব ছোটবেলা থেকে এই রেসিপিটা আমার বেশ পছন্দের একটা রেসিপি। একদম কম তেল মশলায় তৈরি হয়ে যায়, সম্পূর্ণ নিরামিষ আর হেলদি রেসিপি। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আলু সয়াবিন দিয়ে পেঁপের তরকারি বানানোর জন্য এখানে আমি একটা 400 গ্রাম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণে ছোট soyabean. আলু আর পেঁপেটাকে খোসা ছাড়িয়ে ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, প্রায় একই রকম করে কেটেছি। নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে গরম জল, আর জলটার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু সয়াবিনগুলো খুব ভালো করে ভিজে যাবে। আপনাদের হাতে সময় না থাকলে কিন্তু জলে ফুটিয়েও সেদ্ধটা করে নিতে পারেন, তাহলে 5 থেকে 10 মিনিটেই তৈরি হয়ে যায়। এরপর সয়াবিনটা জল পাল্টে পাল্টে 3-4 বার ধুয়ে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে সয়াবিনগুলো দিয়ে দিলাম, আর সয়াবিনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিলেই সয়াবিনের একটা সুন্দর দাগ চলে আসবে। আমি এখানে ছোট soyabean ব্যবহার করেছি দেখতে সুন্দর লাগার জন্য। আমার মা কিন্তু কখনো কখনো বড় সয়াবিনও ব্যবহার করে, কিন্তু সেক্ষেত্রে সয়াবিনগুলো সেদ্ধ করে নেওয়ার পর ছোট টুকরো করে কেটে নেয় বা ছিঁড়ে নেয়। এরপর আমি সয়াবিনগুলো তুলে নিচ্ছি আর একই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে দিলাম, আর আলুটা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য আলুটা আগে দিয়ে দিতে হবে। তারপর 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ডুমো করে কেটে রাখা পেঁপেগুলো। আর আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একইভাবে 3 থেকে 4 মিনিট পেঁপেগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, বেশ সমস্ত সবজির গায়ে একটা হালকা ভাজা দাগ আসা পর্যন্ত। রেসিপি দেখতে দেখতে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আগামী দিনে কি কি রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন একটা ছোট্ট কমেন্টস করে। তো 3-4 মিনিট মতো আলু আর পেঁপেগুলোকে ভেজে নিয়েছি, আর আলু আর পেঁপের গায়ে কিন্তু সুন্দর একটা ভাজার দাগ চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর গুঁড়ো মশলাগুলোকে দিয়েও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আমি কিন্তু জল অ্যাড করব না, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে কষাতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। 1 থেকে 2 মিনিট মতো এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি করে কেটে, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা শুধু রঙের জন্য। এরপর আবারও একটু সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সমস্ত কিছু একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলো। আর সয়াবিনগুলো দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। 1-2 মিনিট মতো নেড়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর কষিয়ে নেবো একটু ঢাকা চাপা দিয়ে। আচ্ছা, আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করব না, যেহেতু পেঁপে দেওয়া আছে আর পেঁপের মধ্যে যথেষ্ট পরিমাণে জল থাকে। 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করবো। মাঝে কিন্তু আমি একবার নেড়ে দিয়েছিলাম তলা থেকে যাতে ধরে না যায় তার জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন পেঁপের থেকে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়েছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এখানে আমি 6টা কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়েছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। এরপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এখানে আমি 1.5 থেকে 2 কাপ পরিমাণে জল দিয়েছিলাম। প্রথমে 1.5 কাপ দিয়েছিলাম, তারপর আমার একটু কম মনে হচ্ছিল, তারপরে কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ পরিমাণে জল আমি অ্যাড করেছিলাম। এরপর নেড়ে চেড়ে আবারও সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব।
আমি কিন্তু রান্নায় গরম জল দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দিয়ে 7 থেকে 8 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব।
7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর সমস্ত কিছু গলে গেছে কিনা একটু দেখে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার আলু আর পেঁপেটা সম্পূর্ণ গলে গেছে, আমি দেখে নিলাম। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি হাতার সাহায্যে বেশ কয়েকটা পেঁপে আর আলুকে একটু ডলে দিচ্ছি, এতে গ্রেভিটা ঘন হয়ে যায়, তার জন্য খেতে বেশ ভালো লাগে। আর তারপর একটু সমস্ত কিছু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ ব্যালেন্সের জন্য 1 চা চামচ চিনি। অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে কিন্তু একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। এরপর সমস্ত কিছু নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঝালের জন্য যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো কয়েকটা খুন্তির সাহায্যে ডলে দিচ্ছি। এরকমভাবে লঙ্কাগুলো ডলে দিলেও কিন্তু ঝালের স্বাদটা বেশ অন্যরকম হয়। আপনারা চিড়েও দিতে পারেন, তবে আমি মাঝে মাঝে এরকম গোটা লঙ্কা দিয়ে পরে ডলে দিই। তো কয়েকটা গোটা লঙ্কা এরকমভাবে ডলে দিলাম যাতে একটু ঝালটা বেরিয়ে আসে। আর কয়েকটা কিন্তু গোটাই রাখবো যারা ঝাল বেশি খাবে তাদের জন্য। এরপর ঝালটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একদম শেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, খুব সামান্য 2 চিমটি পরিমাণে গরম মশলা দিয়েছি। আর গরম মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। আমি একটু ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটাকে একটু কমিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আর এইটুকু গ্রেভি আমি রাখবো, পরে ঠান্ডা হলে কিন্তু একটু টেনে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দিন। গরম ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটা অসম্ভব ভালো লাগে। পেঁপে দেওয়া আছে আর soyabean দেওয়া আছে বলে এটা কিন্তু বেশ স্বাস্থ্যকর রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, বাচ্চাদের থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে আমি যখন কোনো নতুন রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।